হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকেরটা ভ্লগ নয়, সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আজকেরটা একটা স্পেশাল রিকোয়েস্টের ভিডিও। রিসেন্টলি আমার কাছে ইনস্টাগ্রামে পাঞ্চালি দি কমেন্ট করে জানিয়েছিল একটা পোস্টে যে তোমার চশমার collection-টা কোনো একটা ভ্লগে পারলে একটু দেখিও। তো এই জিনিসটা আমার ভীষণ একটা দুর্বলতার জায়গা, মানে চশমা পরতে যারা ভালোবাসে, যারা চশমা কে স্টাইল স্টেটমেন্ট হিসেবে মনে করে, তারা একমাত্র সেন্স করতে পারবে এই দুর্বলতাটাকে। একটা জিনিস ক্লিয়ার করে রাখতে চাই, সেটা হচ্ছে যে আমার চশমার collection খুবই মানে ছোট একটা collection, বিশাল সংখ্যক চশমা আমার কাছে সত্যিই নেই বর্তমানে। আরও একটা ডিসক্লেমার, সেটা হচ্ছে যে আমার বেশিরভাগ চশমা লেন্সকার্ট কোম্পানির থেকে কেনা, অনলাইনেই অর্ডার করা। তো প্লিজ তোমরা কেউ ভেবো না যে লেন্সকার্টের তরফ থেকে এটা স্পন্সর করেছে, কারণ আমার ইউটিউব কমিউনিটি ঠিক এইটুকু পুচকি একটা ইউটিউব কমিউনিটি, লেন্সকার্ট ফিরেও তাকাবে না স্পন্সরশিপ দেওয়ার জন্য। এখানে যে যে লেন্সকার্টের চশমা আছে সবটাই আমার নিজের পয়সায় কেনা। তো চলো আর দেরি না করে বরঞ্চ শুরু করা যাক। প্রথম চশমাটা আমি শুরু করছি যেটা আমি পরে আছি সেটা দিয়ে। এটা লেন্সকার্টেরই প্রথম আমার অর্ডার দেওয়া চশমা। দু হাজার একুশ সালে এই চশমাটা আমি অর্ডার দিয়ে কিনেছিলাম এবং এটা প্রথমবারে অতটা বুঝতে পারিনি, তো সেই জন্য একটু বেশি হয়তো এক্সপেন্সিভ হয়ে গেছিলো। এই চশমাটা মোটামুটি চার থেকে সাড়ে চার হাজারের মধ্যে প্রাইস পড়েছিল। ফ্রেমটার বেশি দাম নয়, কিন্তু যে গ্লাসটা এখানে ব্যবহার করা হয়েছে সেটা একটুখানি সেপারেট কাইন্ড অফ। প্রথম কথা স্ক্রিন ফ্রেন্ডলি, অ্যান্টি গ্লেয়ার তো থাকেই ওদের চশমাতে বাই ডিফল্ট। এটা খুব ভালো লাগে চশমাটা, সেটা হচ্ছে ভীষণ লাইট ওয়েটেড, ওভারঅল লুকের মধ্যে একটা ম্যাচিওরিটি আনে আমার মনে হয় এই চশমাটা, যেটা আমি হয়তো ততটা নই, কিন্তু তাহলেও লুক ওয়াইজ একটুখানি দেখতে মনে হয় ওরকম। আর এটা কিন্তু পুরুষ মহিলা দুজনেই পরতে পারে। নেক্সট যেটা আমি কিনেছিলাম সেটা হচ্ছে এই চশমাটা। যখন আমি ব্যাঙ্গালোরে চলে গেছিলাম পোস্ট ম্যারেজ, বিয়ের পরে, তখন এই চশমাটা কেনা হয়েছিল। কিন্তু এই চশমাটার প্রতি যে ভালোবাসাটা দিয়ে আমি কিনেছিলাম, এখন আর ততটা ভালোবাসা আমার নেই সামহাউ। এটা ওই সাড়ে তিন হাজার থেকে চার হাজারের মধ্যে প্রাইস পড়েছিল। চশমাটা প্রথম কথা ভীষণ ভারী চোখে, মানে চোখে কিন্তু খুব একটা লাইট নয়। এই চশমাটার গেট আপটাই এমন যে কিছুক্ষণ পরার পরে না এইসব জায়গাগুলো ব্যথা হতে থাকে, যেটা একদমই ভালো লাগে না। তো সেই জন্য এই চশমাটা আমি খুব একটা প্রাণে ধরে আর পরি না। চশমাটার বক্সে লেখা ছিল আমাকে দশ দিন দাও, will look good together, কিন্তু দশ দিন পরেও আমার মনে হয় না আমার এই চশমাটা একদমই আমাকে স্যুট করে। নেক্সট চশমাটা হলো আমার বাড়িতে পরার চশমা।
এবং এইটা বর্তমানে আমার কাছে একটু বেশি স্পেশাল এই চশমাটা। আমার মনে হয় এই এই ধরনের শেপ আমার মুখের, যেহেতু আমার মুখটা খুব ছোট, তো তার সাথে এই রকম শেপের চশমা বোধহয় অনেক বেটার কমপ্লিমেন্ট করে। এই চশমাটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে অভিনেতা গৌরব চক্রবর্তীকে আমি সেম চশমা পরতে দেখেছি। যেহেতু উনি আমার একজন পছন্দের মানুষ, তো সেই জন্য চশমাটাও আমার কাছে খুব স্পেশাল হয়ে গেছে। ও হ্যাঁ, এটা আমার বাবারও খুব পছন্দ হয়েছিল, তো এই সেম চশমা আমি বাবাকেও বানিয়ে দিয়েছিলাম। এটা মোটামুটি হাজার থেকে পনেরোশোর মধ্যে প্রাইস পড়েছিল, ইনক্লুডিং the glass. এর পরের চশমাটা হচ্ছে রিসেন্ট আমার লেন্স কার্টের পারচেজ। আমাকে মাঝখানে একজন ভিডিওতে, মানে কোনো একটা ভ্লগে কমেন্ট করেছিলে একজন বন্ধু, লিখেছিলে যে চশমাটা ভীষণ সুন্দর দেখতে, আমার খুব ফেভারিট। তো আমাকে সেই বন্ধুটি কমেন্টে লিখেছিলে যে তুমি একবার রেক্ট্যাঙ্গুলার শেপের চশমা ট্রাই করে দেখতে পারো, তোমার মুখের সাথে ভালো হয়তো যেতে পারে। এই পার্টিকুলার শেপটা আমার ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। এই চশমাটা আমাকে কতটা ভাল লাগছে আমি জানি না, কিন্তু আমার পার্সোনালি চশমাটা খুব ভালো লেগেছে, তো thank you very much. তো এখনও অবধি যে যে চশমাগুলো দেখালাম সব কটাই লেন্স কার্টের পারচেস। অ্যাগেন এটাও কিন্তু মোটামুটি হাজার থেকে পনেরোশোর মধ্যে প্রাইস পড়েছিল, ইনক্লুডিং পাওয়ার। আর এরপরে আমার কাছে যে চশমাগুলো আছে সেগুলো কিন্তু লোকাল স্টোর থেকে নেওয়া। প্রথমে আমি যে চশমাটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটা না খানিকটা একটু বাচ্চাদের মতন দেখতে। আমার মাঝখানে খুবই ট্রান্সপারেন্ট ফ্রেম পরার ইচ্ছে হয়েছিল, তো সেই জন্য রাসবিহারীর কাছে নিউ আইলাইট বলে একটি চশমার দোকান আছে, অনেকেই যারা রাসবিহারীর আশেপাশে থাকো তারা জানবে। তখন এই চশমাটা বানানো হয়েছিল ওখান থেকে। খুবই পুরনো দোকান আমার মনে হয়, এবং খুব ছোট্ট একটা দোকান, মানে মেট্রো স্টেশনের একটু কাছে পড়ে, রাসবিহারী মোড় থেকে টুয়ার্ডস হাজরার দিকে যাওয়ার পথে বাঁদিকে পড়বে দোকানটা। ছোট্ট দোকান, কিন্তু প্রচুর প্রচুর collection রয়েছে ওদের চশমার এবং কোয়ালিটিও ভালো। তবে এই চশমাটা পার্টিকুলারলি অতটা ভালো কোয়ালিটির ছিল না, কাজটা ভালো ছিল, কিন্তু সামহাও আমার মনে হয় মানে যেভাবে চশমাটা বানানো হয়েছে সেটাতে একটু হয়তো প্রবলেম হয়ে গেছিলো। মানে পরে এটাকে অ্যাডজাস্ট করতে গিয়ে না চোখের সাথে মানে আইসাইটের সাথে একটা কীরকম সমস্যা হচ্ছে মনে হয়, মানে অ্যাক্সিসের কিছু প্রবলেম হয়ে গেছে সামথিং। তো সেই জন্য এই চশমাটা আমি অতটা পরি না। এটা ছাড়া আরও একটা মেরুন কালারের আমার চশমা আছে, যেটা আমি শিলিগুড়িতে রেখে দিয়েছি, ওখানে মানে রাখা থাকে বাই ডিফল্ট। আমি এখানে কোথাও ছবি দিয়ে দেবো। চশমাটা বিশাল আকারের, আমার মুখের সাথে মানানসই চশমা যেমন আমার কাছে আছে, তেমন মুখের সাইজের অনেক বড় চশমাও আমার কাছে আছে। আমাকে মানায় না আমি জানি, কিন্তু তাহলে আমি নিজেকে আটকাতে পারি না, লোভ সম্বরণ করতে পারি না কেনা থেকে, কারণ ভালো লাগে ওই বড় চশমা পরতে। এরপরে যে চশমাটা আমি দেখাবো সেটা আমার কারেন্ট ফেভারিট চশমা। এটা এতবার চশমা চেঞ্জ করছি। কারেন্ট ফেভারিট চশমা, আমার ভীষণই পছন্দের একটা চশমা এটা। খুব হালকা একটা গোলাপি টিন্ট রয়েছে, এটাও ট্রান্সপারেন্ট কিন্তু একটা হালকা গোলাপি ব্যাপার রয়েছে চশমাটার মধ্যে, এটা ওভারঅল লুকটাকে চেঞ্জ করে। আর এটা পাড়ার দোকান থেকে নেওয়া হয়েছিল শিলিগুড়িতেই, আমি এটা নিজে কিনিনি। এইটা আর আরেকটা চশমা যেটা শিলিগুড়ি থেকে কেনা হয়েছিল সেগুলো আমি নিজে পে করিনি, তো এক্স্যাক্ট প্রাইসটা আমার মনে নেই। আমাকে সঙ্গীতা লিখেছিলে কমেন্ট করে যে তোমার কি ধরনের চশমা পছন্দ হয়, মানে কীরকম শেপের চশমা তুমি পছন্দ করো, কীরকম টাইপের গ্লাস তুমি পছন্দ করো। আমার ওরকম কোনো স্পেসিফিক টাইপ নেই, একটু হালকা হলে চশমাটা আমার ভালো লাগে। আর এবারে আরও একটা চশমা রয়েছে যেটা আবার আমার মুখের থেকে সাইজে বড়, কিন্তু এই চশমাটা ভালো লেগে গেছিলো আর ওরকমই হালকা একটা এরকম গোলাপি ভাব রয়েছে, তো সেই জন্য এই চশমাটা নিয়েছিলাম। এটাও কিন্তু শিলিগুড়ির ওই পাড়ার দোকান থেকেই নেওয়া। মুখের থেকে অবশ্যই অনেকটাই বড়। আমি অনেককেই দেখেছি এরকম ছোট সাইজের মুখের মধ্যে এত বড় চশমা। একবার একজন কমেন্টে লিখেছিল, আমার ব্লগে সব ভালো লাগে তুমি ছাড়া, তোমার ওই উইন্ডস্ক্রিনের মতন বড় বড় চশমাগুলো দেখলেই গা গুলিয়ে ওঠে। I am sure ওনার বাড়িতে অ্যান্টিভমিট ওষুধ রাখা ছিল না, তো কি বিপদেই না উনি পড়েছেন আমার ভিডিওতে আমার এই চশমা দেখে। আমাকে কেমন লাগছে তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে চশমাটা আমার ভালো লেগেছে কিনা, যেহেতু আমি ওটা নিচ্ছি নিজের কাছে রাখবো বলে, তো সেই জন্য সেইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ নয় কি। গেল আমার মোটামুটি চশমার collection. এটা ছাড়া আমার কাছে রয়েছে দুটো সানগ্লাস, একটা হচ্ছে এইটা, হচ্ছে এইটা। এইটা নেওয়া হয়েছিল লাস্ট গ্রিসে আমরা ঘুরতে গেছিলাম, সেখানে একটা রাস্তার দোকানে এরকম বিক্রি করছিল। এখন পরে আমি কিছুই দেখতে পারছি না। আরেকটা হচ্ছে এইটা, এটাও লেন্সকার্ট থেকেই নেওয়া, এটাও আমার খুব ফেভারিট একটা সানগ্লাস। এটা আমার মনে হয় আমার মুখের সাথে খুব ভালো যায়। এই সানগ্লাসটা আমি খুব শখ করে কিনেছিলাম, মনে হয় ভিনসেন্ট চেস। আমার এখানে বেশিরভাগ লেন্স কার্টের ফ্রেমই কিন্তু ভিনসেন্ট চেস। এছাড়া আমি কন্ট্যাক্ট লেন্স পরি, কিন্তু খুব রেয়ার পরি। মানে আমার কাছে যে কন্ট্যাক্ট লেন্সটা আছে সেটা অ্যাকিউভিউ কোম্পানির, এবং সেটা হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো, মানে তুমি একদিন পরবে একদিনেই কিন্তু ফেলে দেবে, ওটা রিইউজেবল নয়। কারণ যেহেতু আমি চশমাটাই বেশি পরি আর কন্ট্যাক্ট লেন্স আমি খুব একটা কমফোর্টেবল নই। যদি আমার ধরো বাইরে মানে প্রচণ্ড রোদ রয়েছে যেখানে সানগ্লাস পরতে হবে, আমার যেহেতু পাওয়ার দেওয়া সানগ্লাস নেই, তো সেই জন্য রোদে বেরোনোর জন্য আমার তখন একটু কন্ট্যাক্ট লেন্স পরতে হয়, মানে সানগ্লাস পরার কারণে। এটা ছাড়া হচ্ছে যদি ধরো বিয়ে বাড়ি যাচ্ছি, প্রচুর সাজগোজ করেছি, নিজের বিয়ের সময় তো এত সাজগোজ করার পরে চশমাটা ঠিক যাচ্ছে না মনে হয়েছিল, সেই জন্য আমি কন্ট্যাক্ট লেন্সটা ব্যবহার করি। কিন্তু আমার কন্ট্যাক্ট লেন্সটা হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো, একবার পরে আর তোমার সেকেন্ড টাইম পরার কোনো গল্প নেই। আমি এটা ছাড়া আরও কয়েকটা চশমা লেন্স কার্টের অ্যাপে উইশ লিস্ট করে রেখেছি। দেশে যাওয়ার পরে অবশ্যই কোনো না কোনো একটা তো নেবই, কারণ চারখানা অলরেডি উইশ লিস্ট হয়ে আছে, দেখা যাক কোনটা নিই। আজকের এই চশমার কালেকশনের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর তোমাদের চশমা প্রেমী বন্ধু বান্ধবদের মধ্যেও কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।